আজকে কিন্তু এখন বাজে সাড়ে সাতটা। আমরা আজকে সকাল সকাল উঠেছি, ছাড় হাতটা। সকাল সকাল উঠে যাচ্ছি সমুদ্রের ধারে, কিন্তু সবাই ফিরে আসছে আর আমরা যাচ্ছি। এই যে সে আবার বালিতে কি খেলা করবে বলে দেখো বালতি ফালতি নিয়ে বেরিয়েছে। আর আমরা যাচ্ছি এখন সকালের ভিউটা দেখতে। পাঁচটা থেকে বেরোনোর কথা ছিল, বেরোতে পারিনি। এখন বেজে গেছে প্রায় সাড়ে সাতটা, পৌনে আটটা মতো। চলো সকালটা তোমাদের সাথে শেয়ার করি। রোদ উঠে গেছে।
তো সকাল সকাল সমুদ্র দেখার শখটা অনেক দিনেরই ছিল, তো সেটা আজ পূরণ হয়ে গেল।
এই দেখো সমুদ্রের ধারে চলে এসেছি। এই যে সবাই বসে আছে। সব থেকে মজা তো মাম্মা হচ্ছে এখন বালতি ফালতি নিয়ে এসছে, বালি তুলে নিয়ে যাবে ঘরে।
বাবা, মাম্মামের কত কাজ, এখানে বালি তোলার কাজে ব্যস্ত হয়ে পড়েছে। তো দেখো এই এই খেলনাটা ও কিনেছে, সমুদ্রের ধারে এসে বালি তুলবে, সেই বালি নিয়ে বাড়ি আসবে, সেই বালি দিয়ে বানাবে একটা ছোট্ট বাড়ি। তো দেখো কত কাজ তার। আর দেখো সকালে সমুদ্রটা কত সুন্দর, তো মন প্রাণ একদম ভরে গেল। আরও নানান ধরনের জিনিস এখানে দেখতে পাবে। তো এই ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখো, খুব ভালো ভালো। সকালে পুরীর সমুদ্রে কত কিছু মানে দেখার জিনিস আছে। আর পুরো সমুদ্র জুড়ে হচ্ছে যে কত রকমের জিনিসপত্র বিক্রি হয়, যেটা এখানটায় এই বিচটাতে অন্য সময় হচ্ছে যে পুরোপুরি মানে কোনো দোকান থাকে না, শুধুমাত্র সকালেই থাকে। এই দেখো এখানটায় হচ্ছে যে কত জামা কাপড়ের দোকান বসেছে, আর সুন্দর সুন্দর, খুব দামগুলো রিজনেবল, আয়ত্তের মধ্যেই সব কিছু পাওয়া যায়। তো দেখো খুব সুন্দর না ড্রেসগুলো। আরও নানান ধরনের জিনিস পরপর দেখতে পাবে আরও কি কি আছে। আর এখানে সব থেকে যেটা অ্যাট্রাকটিভ তো আমার এই জিনিসগুলো লেগেছে, এগুলো হচ্ছে সিলভারের জিনিস। আর এইগুলো মানে প্রত্যেকটা, এই দেখো যে মাম্মামের জন্য একটা খেলনা নিচ্ছি, এটা পুরোটাই মানে ছোট্ট ছোট্ট যে হাঁড়ি কড়া থালা বাটি, মানে তুমি ইউজও করতে পারবে, খেলা খেলতেও পারবে। তো খুব সুন্দর জিনিসগুলো, তো এটা আমি মাম্মামের জন্য নেবো ঠিক করেছি। তো তোমরা আসলে না এই জিনিসগুলো দেখবে, খুব সুন্দর। আমি অনেক কয়েকটা জিনিস নিয়ে এসেছি। আর এই বালতিগুলো, বালতিগুলো খুব ভালো লেগেছে। তবে এটা না, আরেকটা আরেকটা ছিল, এই বালতিটা নিয়ে আমি অন্য ধরনের বালতি একটা নিয়েছি, খুব সুন্দর। আমার এখানে এই জিনিসগুলো সব থেকে, এই যে এই দিদির হাতে যেটা বালতিটা, এই বালতিটা আমি নিয়েছি। তো তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। তো তোমাদের এগুলো আর বালতি বাটি মানে প্রত্যেকটা জিনিস সুন্দর লাগছে।
আর দেখো পিসেমশাইকে আমি একটা কাজ দিয়েছি, এটা আমার পিসে মশাই, তো সে হচ্ছে আমার বাচ্চাদেরকে পাহারা দিচ্ছে। আমরা তো চলে গেছি একটু ঘুরতে, মানে সামনেই ছিলাম। আর পিসেমশাই দেখো তার নাতি নাতনিকে এখানে পাহারা দিচ্ছে, আর ওরা মন দিয়ে খেলা করছে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে প্রচুর প্রচুর শেয়ার করো। টাটা।